ফের কোন্নগরে বারো মন্দির গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গিয়েছে দুই ছাত্র। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কোন্নগরে। পুলিশ সূত্রে খবর, কিশোরের নাম আমন সিং এবং আদর্শ সিং। তারা রিষড়ার বাঙ্গুর পার্কের স্টেপিং স্টোন স্কুলের দশম শ্রেণীর পড়ুয়া। স্থানীয় সূত্রে খবর, সোমবার সকালবেলা কোন্নগর অ্যালকালি মাঠে খেলতে গিয়েছিলেন এই দুই পড়ুয়া। খেলা শেষে একসঙ্গে পাঁচজন বারো মন্দির ঘাটে গঙ্গা স্নান করতে নেমেছিলেন। সেই সময় তিনজন উঠে গেলেও বাকি দুজন আর জল থেকে উঠতে পারেননি। সোমবার সকালে গঙ্গা স্নান করতে এসে দুজনেই তলিয়ে যায়। ইতিমধ্যেই উদ্ধারে নেমেছে বিপর্যয় মোকাবিলা টিমের সদস্যরা। ঘটনাস্থলে পৌঁছেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ। ঘটনায় শোকের ছায়া পরিবার পরিজনদের মধ্যে। এদিকে স্টেশনের কাছ থেকে বছর সাতাশের জেলখাটা আসামির যুবকের দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। প্রাথমিকভাবে অনুমান খুন করা হয়েছে তাকে, তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা এখনো জানা যায়নি। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।